গরমটা আসে জাহান্নাম থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশকাতের কিতাবুস সালাতের হাদিস যে জাহান্নামকে আল্লাহ সৃষ্টি করার পর জাহান্নাম কোনোদিন সুখ পায় নাই। তো জাহান্নাম শুধু আযাব আর আযাব, আযাব আর গজব। জাহান্নামে কোনো সুখ শান্তি বলতে কোনো জিনিস নাই। আর জান্নাত আবার বিপরীত, জান্নাতে শুধু সুখ আর শান্তি, শুধু সুখ আর শান্তি, আরাম আয়েশে ভরা জান্নাত। তাহলে জাহান্নাম আল্লাহর গজবের জায়গা আর জান্নাত আল্লাহর রহমতের জায়গা। এই জন্য জান্নাত জাহান্নামেরও তর্ক হয়, হাদিসে আছে, অগণিত হাদিসে আছে, জান্নাত জাহান্নাম দুটোরই তর্ক হয়। জাহান্নাম জান্নাতকে বলে যে আমার ভিতরে কত প্রতাপশালী আছে, কত স্বৈরাচারী আছে, কত অহংকারী আছে, কত বড় বড় নাফরমান আমার ভিতরে আছে, আরে তোর ভিতরে তো গরিব মিসকিন অসহায় এইগুলো। আল্লাহ তাআলা বলেন এই জান্নাত আর জাহান্নামের ঝগড়া মীমাংসা করে আল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম দুজনেরই মধ্যে আল্লাহ তাআলা ফায়সালা করে দেন। এই জান্নাত জাহান্নামের যখন তর্ক সৃষ্টি হয়, তাহলে জাহান্নাম বলে আমার ভিতরে স্বৈরাচারী আছে, কত প্রতাপশালী আছে, ধনী লোকেরা আছে, বড় বড় অর্থ সম্পদের মালিক এরা আমার ভিতরে আছে। এই কথা বলে জাহান্নাম গর্ব করে। আর আছে খালি অসহায়, গরিব, দুর্বল এরা। তো এদের মধ্যে ফায়সালা করে আল্লাহ। আল্লাহ জান্নাত জাহান্নাম দুজনকেই আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন, দেখো জাহান্নাম, তুমি আমার গজবের পাত্র, আমি তোমার দ্বারা বান্দাকে শাস্তি দিই, তোমার গর্বের কিছু নাই। আর জান্নাত, তুমি আমার রহমতের পাত্র, আমি যাকে চাই তোমার মধ্যে আমি আশ্রয় দিই, আমার রহমতে আমি তাকে টেনে নিই। তবে আমি তোমাদের দুজনকেই ভরে দেব, এই দায়িত্ব আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। জান্নাতও ভরে দেব, তোমার রিজিক আমি তোমাকে দেব, জাহান্নাম তোমার রিজিক আমি তোমাকে দিয়ে দেব। তাহলে জান্নাত জাহান্নাম দুটোই ভরে দেওয়া হবে। তো জান্নাতটা আল্লাহ ভরবেন কি দিয়ে, জাহান্নামকে আল্লাহ ভরবেন কি দিয়ে? আল্লাহ তাআলা কোনো নিরপরাধ মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নাম ভরবেন না। আল্লাহ হাকামুল হাকিমিন, আলাইসাল্লাহু বিহাকামিল হাকিমিন। আল্লাহর চাইতে শ্রেষ্ঠ কোনো হাকিম বিচারক আর কেউ হতে পারে না, কেউ নেই। অতএব আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নামকে ভরে দেবেন ঠিক, কিন্তু কারো প্রতি অবিচার করে না। জান্নাতের যে যোগ্য তাকেই জান্নাতে দিবেন, জাহান্নামের যে যোগ্য তাকেই জাহান্নামে দিবেন। সব যোগ্যদেরকে যে জাহান্নামের পাত্র জাহান্নামে দেওয়ার পর যদি জাহান্নাম না ভরে, জান্নাতের যারা যোগ্য তাদেরকে জান্নাতে দেওয়ার পর যদি জান্নাত না ভরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম সহ অগণিত হাদিসে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পর জান্নাতকে আল্লাহ বলবেন, তোমার কি ফিলাপ হয়েছে, পূর্ণ হয়েছে, তুমি কি স্বস্তি পেয়েছো, শান্তি পেয়েছো, তোমার কি হাল পরিবার নিয়ে তুমি কি সুখে আছো? তখন জান্নাত বলবে, রব্বুল আলামিন, আমার তো এখনো জায়গা অনেক পড়ে আছে আল্লাহ, তা আমার এই নিয়ামতগুলো কে খাবে? এই নিয়ামতগুলো তো এমনি এমনি পড়ে আছে, অতএব আমার এখনো পেট ভরে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন নতুন কোন সৃষ্টিকে নবরূপে সৃষ্টি করবেন। এই জন্য আল্লাহর এক নাম বাদী। বাদী মানে নব উদ্ভাবনকারী। আল্লাহ শুধু খালেক না, তিনি খালেক এবং তিনি বাদী। খালেক এমনি সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের খালেক, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আর বাদিউন মানে পূর্ব নমুনা ব্যতীত নতুন করে সৃষ্টি করা। এই জন্য বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান এবং জমিনের নব সৃষ্টিকর্তা। আসমান ও জমিনের কোনো আগে কোনো স্ট্রাকচার, কোনো মানচিত্র, কোনো নমুনা ছিল না, নব উদ্ভাবন করেছেন আল্লাহ। তো জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন নতুন কোন জাতি বা নতুন কোন আল্লাহ তাআলা একটা বিষয় সৃষ্টি করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে থাকতে দিবেন। আল্লাহ তাআলা এমন না যে জাহান্নামের যোগ্য তাকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন না, আল্লাহর যেটা ইনসাফ সেটা আল্লাহ করবেন। তাহলে নতুন কোন জাতি সৃষ্টি করে আল্লাহ জান্নাতকে ভরে দিবেন। এবার জাহান্নাম, জাহান্নামেদেরকে জাহান্নামে দেওয়ার পর আল্লাহ বলবেন যে হে জাহান্নাম, হালিম তালাতি ওয়া তাকুল হালমিম মাজিদ। আল্লাহ বলবেন ইয়াউমা নাকুলু লি জাহান্নাম, সেদিন আমরা জাহান্নামকে বলবো তুই কি ভরে গিয়েছিস? তখন জাহান্নাম বলবে যে আল্লাহ আরো যদি রিজিক থাকে কোনো সমস্যা নাই। ওয়া তাকুল হালমিম মাজিদ, আল্লাহ আরো আছে কি, আরো কি আছে যে আমার ভিতরে আমার পেটের মধ্যে তুমি আরো আসামিকে দিবে, আমি অনেক খালি আছে এখনো। তাহলে এই কথা জাহান্নাম আল্লাহকে বলবে। তখন আল্লাহ তাআলা তো আহকামুল হাকিমিন, তাই আল্লাহ তাআলা কোন নতুন সৃষ্টি করে আল্লাহ তাআলা জালেম রূপে কোনো নতুন সৃষ্টিকে জাহান্নামে আর দিবেন না। কিন্তু রহমতের ক্ষেত্রে, জান্নাতের ক্ষেত্রে নতুন জাতি সৃষ্টি করে আল্লাহ জান্নাত ভরে দিবেন। কিন্তু জাহান্নাম ভরার ক্ষেত্রে আল্লাহ নতুন কোন জাতি সৃষ্টি করে জাহান্নামে দিবেন না। তাহলে তো আল্লাহ তাআলা জালেম হয়ে গেলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ প্রতিকূলে চলে গেল। এই যে আমরা বলি আবহাওয়া আমাদের প্রতিকূলে না, আল্লাহ আমাদের প্রতিকূলে না, আল্লাহ আমাদের পক্ষে। আল্লাহ যা কিছু করেন সবই আমাদের জন্য কল্যাণ আছে, আমাদের ভালো মন্দ যা আছে সব কল্যাণ। মোমেনের কোনো অকল্যাণ নাই। মোমেন সুস্থ হলেও মোমেনের কল্যাণ, মোমেন অসুস্থ হলেও মোমেনের কল্যাণ। সুস্থ হলে আল্লাহ শুকরিয়া আদায় করবে, অসুস্থ হলে ধৈর্য ধরবে। ওই ধৈর্যের বিনিময়ে মোমেন সওয়াব পাবে। এখন আবহাওয়া আমরা বলছি গরম এই ওই, আমরা যদি ধৈর্য ধরি, বিনয়ী হই, আমরা যদি ভীতি প্রদর্শন করি আল্লাহ তাআলা যে গরম জাহান্নাম থেকে এসেছে, আমরা যদি শিক্ষা নেই আল্লাহর এই জাহান্নামের কথা যদি আমরা একটু স্মরণে আনি, তাহলে আমরা সওয়াব পাবো। কিন্তু আবহাওয়া আমাদের প্রতিকূলে চলে গেছে, কেন বৃষ্টি হয় না, হাবি জাবি বলে আমরা আমাদের ইমানকে নষ্ট করি।
তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেটা হাদিসে আছে, জাহান্নামকে সন্তুষ্ট বা খুশি করার জন্য, জাহান্নাম ভরে দেওয়ার জন্য নিজের পবিত্র পা, তার যে কদম, আল্লাহর পা আছে, যেহেতু আল্লাহ নুজুল করেন, তার পা কেমন কত বড় এর কাইফিয়ত পদ্ধতি আমাদের জানা নাই। কিন্তু যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আমার পা আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে, কিন্তু এর অর্থ এই না যে দুনিয়ার কোনো সৃষ্টি জগতের মতো। তার হাত তার মতোই, তার পা তার মতোই, তার চোখ তার মতোই, তার কান তার মতোই, তার ওয়াজহুন চেহারা তার মতোই, কারোর সাথে তুলনা নাই। লাইসা কামিসলিহি শাই, আল্লাহ বলেছেন যে আল্লাহর সাথে কোনো কিছুর তুলনা নেই। অতএব আল্লাহর এগুলো আছে, আল্লাহর নফস আছে, রুহ আছে, কিন্তু আমাদের রুহের মতো না। আল্লাহ তাআলা যদি আমরা বলি আল্লাহ নিরাকার, তাহলে আল্লাহকে অস্বীকার করা হয়। আল্লাহর বিশেষ একটা অবয়ব আছে। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফিকহুল আকবরে বলেছেন, আল্লাহ তাআলা শাইউন লা কাল আশিয়া। আল্লাহ রাব্বুল আলামিন একটা বস্তু ধরে নিতে হবে যে তিনি একজন মহান সত্তা, তবে কোনো সত্তার মতো তিনি নন। তার হাত আছে লাইসাকে ইয়াদিনা, আমাদের হাতের মতো না। তার পা আছে আমাদের পায়ের মতো না। তার চেহারা আছে আমাদের চেহারার মতো না। তিনি শোনেন আমাদের মতো না। তিনি দেখেন, চোখ আছে কিন্তু আমাদের চোখের মতো না। অতএব তার তার সাথে খাস, তারটা তার সাথে খাস। তিনি যেমন, তার দেখা শোনা, তার হাত পা তার মতোই। অতএব আল্লাহর পা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই পা তখন জাহান্নামের মধ্যে দিবেন। দেওয়ার পরে এইবার আল্লাহ বলবেন যে জাহান্নাম হালিম তালাতি, তুমি কি ভরে গিয়েছো? ও তাকুলু হালমিম মাজিদ, তখন জাহান্নাম আর বলবে না আল্লাহ আরো আছে কি, তা বলবে না। এবার আল্লাহ যখন তার পা জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন, তখন জাহান্নাম বলবে যে কাত্তুন কাত্তুন, আল্লাহ আমার পেট ভরে গেছে, আল্লাহ আমার পেট ভরে গেছে, আমার যথেষ্ট। সুবহানাল্লাহ বিহামদি। এই হচ্ছে আল্লাহ আহকামুল হাকিমিন। কোন নতুন সৃষ্টিকে আল্লাহ জাহান্নামে দেবেন না, কারো প্রতি আল্লাহ জুলুম করেন না। তাহলে জাহান্নামের ভিতরে আল্লাহ পা দেওয়ার পর জাহান্নাম শান্ত হয়ে যাবে, আর জাহান্নাম বলবে না যে আরো কি আছে। তাহলে এই যে দুনিয়াতে আমরা বলছি আজকে আবহাওয়া আমাদের প্রতিকূলে, প্রতিকূলে না, সব আমাদের অনুকূলে। তো এই যে জান্নাত জাহান্নাম মাঝে মধ্যে গন্ডগোল করে, আল্লাহ মীমাংসা করে দেয়। জান্নাত জাহান্নাম দুইজনেই গন্ডগোল করে, দুইজনেই ফিতনা সৃষ্টি করে। একজন বলে জাহান্নাম আমার ভিতরে প্রতাপশালী, আমার ভিতরে স্বৈরাচারী, বড় লোক, ধনী মানুষ সব আমার ভিতরে। আর জান্নাত বলে আমার ভিতরে গরিব, মিসকিন, অসহায়, দুর্বল, পাট কামলা, সাধারণ ভোগা ভাগা মানুষ, এরা আমার ভিতরে। তো আল্লাহ তাআলা দুইজনের মধ্যে বিচার করে দিবেন, ফায়সালা করে দিবেন, দুইজনে সন্তুষ্ট করে দিবেন আল্লাহ, কাউকে আল্লাহ তাআলা অসন্তুষ্ট করবেন না। তো যাই হোক, তো আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামকে সৃষ্টি করার পর থেকে জাহান্নাম কোনোদিন শান্তি পায় নাই।
আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করার পর থেকে জাহান্নাম কোনোদিন শান্তি পায় নাই। আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করলে, আমি তো শান্তি পাই না। আল্লাহ আমাকে তুমি যেদিন থেকে সৃষ্টি করেছো আমার অশান্তি আর অশান্তি, আমার ভিতরে আযাব গজবে ভরা, আমার এক আযাব এসে আরেক আযাব বড়, তার চেয়ে তারটা বড়, তার চেয়ে আরেকটা বড়, আমার ভিতরে কোনো সুখ শান্তি বলতে কোনো জিনিস নাই। তাহলে এই কথাটা জাহান্নাম আল্লাহকে বলছে, আল্লাহকে জাহান্নাম বলছে যে রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পর থেকে আমি কোনোদিন সুখ রহমত শান্তি চোখে দেখিনি। আল্লাহ রব্বুল আলামিন তখন জাহান্নামকে বললেন, জাহান্নাম তুমি একটা নিঃশ্বাস ফেলো। তখন জাহান্নাম একটা নিঃশ্বাস ফেললো। তারপরে জাহান্নাম বলল, আল্লাহ আমি এখনো শান্তি পাচ্ছি না, আমি পেরেশান পেরেশান পেরেশান, অস্থির অস্থির, আমার ভিতরে কোনো সুখ শান্তি নাই। আল্লাহ বললেন আরেকটা নিঃশ্বাস ফেলো। তখন জাহান্নাম আরেকটা নিঃশ্বাস ফেললো। তাহলে কটা নিঃশ্বাস? দুটো নিঃশ্বাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নাম প্রথম যে নিঃশ্বাস ফেলেছিল এই নিঃশ্বাসটা ছিল গরম। এই গরম নিঃশ্বাসের কারণে তোমরা দুনিয়াতে গরম পাও, তোমরা গ্রীষ্মকাল পাও। তোমরা এই যে আমরা গরম পাচ্ছি, এটা মিন ফাইহে জাহান্নাম। আল্লাহ রসুল বলেছেন জাহান্নামের এই গরম নিঃশ্বাস থেকে এই গরমটা, আমরা যে গ্রীষ্মকাল এখন জ্যৈষ্ঠ মাস এই শেষ, আজকে মনে হয় শেষ তারিখ, তাহলে এই যে গরম, এই গরমটা ওই জাহান্নামের ওই গরম নিঃশ্বাসের কারণে। জাহান্নামের প্রথম নিঃশ্বাসটা ছিল গরম। তাহলে জাহান্নামের একটা নিঃশ্বাস যদি এত গরম হয়, তাহলে সেই জাহান্নামের আযাব, সেই জাহান্নামের আগুন কত গরম হতে পারে ভাইরা। তাহলে আমাদের ভাবতে হবে এখানে, এই গরম আমরা বলছি আমাদের প্রতিকূল, এই গরমে হাঁসফাঁস খেয়ে যাচ্ছি, এই গরমে গা ঘেমে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছি, একটা বার স্মরণ করছি না গরমটা আসলো কোথা থেকে, গরমের উৎপত্তি কোথা থেকে। তারপরে এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জাহান্নামের প্রথম নিঃশ্বাসটা ছিল গরম, এই জন্য দুনিয়াতে তোমরা গরম পাও, তাই তোমরা কি করো, গরমের দিনে জোহরের নামাজটা একটু দেরি করে পড়ো, একটু আবরিদ, রসুল বলেছেন আবরিদ আবরিদ, তোমরা একটু ঠান্ডা করো ঠান্ডা করো ঠান্ডা করো। এই গরমের দিনে জোহরের নামাজটা একটু ঠান্ডা ওয়াক্তে পড়ো, মানে একটু বেলা নিচে নেমে গেলে, একটু বেলা চলে গেলে, উত্তপ্ততা যখন একটু কমে আসে তখন তোমরা জোহরের নামাজ পড়ো। তো যাই হোক, আল্লাহর ওয়াস্তে আমাদের বাংলাদেশে শীতকালেও দেড়টাই, গরমকালেও দেড়টাই, জোহরের নামাজের কোনো পরিবর্তন নেই, কিন্তু সকল নামাজের পরিবর্তন আছে, এই নামাজের পরিবর্তন হয় না। অথচ এই নামাজের পরিবর্তন রসুল বিশেষ করে বলেছেন। আমরা উল্টো চলে হাজিরেন, রসুলের সুন্নাত বুঝে না। তো যাই হোক, পরে জাহান্নাম আরেকটা নিঃশ্বাস ফেললো, ওইটা ছিল ঠান্ডা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নাম যে পরে নিঃশ্বাস ফেলেছে ওইটা ঠান্ডা, আর ওই কারণে তোমরা দুনিয়াতে শীতকাল পাও। সুবহানাল্লাহ বিহামদিহি।
তাহলে এই যে দুনিয়ার শীত গরম কোথা থেকে আসছে? জাহান্নাম থেকে আসছে। তাহলে যখন আমার বেশি গরম লাগবে তখন আমার ভেতরে এই চিন্তা আনতে হবে, এটা জাহান্নামের উত্তপ্ততা, ওই নিঃশ্বাস সেখান থেকে এটা আসছে। যখন শীত আসবে তখন আমাকে চিন্তা করতে হবে এটা জাহান্নামের দ্বিতীয় নিঃশ্বাস, আর ওই কারণে আমরা শীত পাচ্ছি। তাহলে জাহান্নামে কত ঠান্ডা আছে? আমরা তো নাতিশীতোষ্ণ দেশ, অথচ হিমালয়ে বরফ পড়ে যায়। হ্যাঁ, অ্যান্টার্কটিকা মহাদেশ বা অন্যান্য জায়গায় সারা বছর বরফে ঢাকা থাকে। এত বরফ, এত ঠান্ডা, ফ্রিজের চাইতেও বেশি ঠান্ডা, এত ঠান্ডা এটা কল্পনা করা যায় না। এত ঠান্ডা আল্লাহর এই দুনিয়াতে আছে, আবার এত গরম আল্লাহর এই পৃথিবীতে আছে। এই যে ইসরায়েল দাবানল হয়ে গেল, এই দাবানল কেন? এই গরমের কারণে ফায়ারিং হয়ে গেল চতুর্দিকে, আপনার উদ্ভিদগুলো পুড়ে গেল। অথচ এই উদ্ভিদগুলো কি? এগুলো সবুজ সতেজ, এগুলো ভিজা জিনিস, অথচ দাবানলে পুড়ে গেল। আল্লাহ কত উত্তপ্ততা ওখানে দিয়েছেন। তাহলে ওই রকম উত্তপ্ততা আল্লাহ কিন্তু আমাদের দেন নাই। তাহলে সেখানে কত গরম আবহাওয়া। তাহলে এই যে